রাত্রেবেলা পানি দিতে আইসা কি হয়ে গেল আমার সাথে, সেটাই শেয়ার করবো আপনাদের মাঝে। এখন বাজে রাত অলমোস্ট 10:30, আর এইমাত্র জানতে পারলাম আগামীকালকে আমাদের ইট ভাঙতে আসবে। এই কারণে আজকে রাতেই পানি দিতে হবে। আর এখন না দিলে সকালে দিতে হবে। আমি সকালে ঘুম থেকে উঠতে পারবো না, আর পানিও দিতে পারবো না। তাই আমাদের মোটরটা পুকুরে ফিট করে নিলাম, তারপর আইসা বললাম পানি দিতে। তো আপনারা আমার অনেক ভিডিওতে দেখছেন যে রাস্তার সাথে কিছু ইট ভরে দেওয়া আছে, অর্থাৎ এগুলো পিকেট ইট ভাঙানোর জন্য আনছিলাম, কালকে ভাঙানো হবে, আজকে পানি দিব এগুলোর ভিতরে। তাই না ঘুমিয়ে আজকে পানি দিতে হইতে আছে। আর যারা যারা এখনো the Jubayer show YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসেন, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে যাবেন। যারা সাবস্ক্রাইব, ফলো এবং লাইক কমেন্ট করে ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার মন থেকে অনেক বেশি ধন্যবাদ, কারণ আপনাদের ভালোবাসায় আজকে আমি এত দূর। অলরেডি আপনাদের ভালোবাসায় the Jubayer show Facebook পেজে 31,000 ফলোয়ার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আর অনেকেই বলবে শীতের ভিতরে কি পানি দেওয়া ব্যাপার কোনো, আপনি এরকম পানি লাইরা দেখেন কি অবস্থা হয় আপনার। কলের পানি ততটা ঠান্ডা না যতটা ঠান্ডা পুকুরের পানি। এবং গ্রামে অনেক বেশি শীত, এই শীতের কারণে পানিও ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডার কারণে অনেক বেশি কষ্ট হয়। অনেকক্ষণ পানি দেওয়ার পর ফাইনালি আমাদের পানি দেওয়া শেষ হয়েছে। এখনো শেষ হয় না, কারণ এতগুলো ইট এত কম সময় ভিজানো যায় না। আমার অনেক ভয় করতেছিল আর বাড়ি থেকে অনেক ডাকাডাকি করতেছিল, এই কারণে ফাইনালি মোটরটাকে বন্ধ করে দিলাম। আমাদের কাজও শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন ওনারা সুন্দরভাবে ইটগুলাকে ভাঙতে পারবে। পানি না দিলে ইটের অবস্থা একবারে খারাপ হয়ে যেত, অর্থাৎ ধুলাবালু অনেক করতো, ওনাদের ভাঙতে কষ্ট হইতো। এখন ওনাদের সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে। এই শীতের ভিতরে কম্বলের নিচে ঢুকে গেলাম, এই ঘুমে একবারে উঠবো সকালে। ঘুম থেকে উঠে দেখি ওনারা ইট ভাঙার কাজ শুরু করে দিছে। আমাদের যেহেতু অনেকগুলো ইট, এই কারণে সকাল সকাল আইসা পড়ছে। দেখি কতক্ষণ লাগে ইটগুলো ভাঙতে। একটা নতুন বাড়ি করতে কতদিন কষ্ট হয় এবং কত কিছু লাগে সেটা হয়তো না করলে বুঝতাম না। যারা এরকম বাড়ি করতেছে তারা বুঝতেছে কিরকম লাগে। আর বলছিলাম না কতক্ষণ জানি লাগে, অনেকগুলা ইট দেখেন ভাঙতে ভাঙতে প্রায় রাত হয়ে গেছে, কিন্তু এখনো অনেকগুলা ইট রয়ে গেছে। প্রায় একটু আগে হয়তো, কিন্তু মেশিন নষ্ট হওয়ার কারণে একটু সময় লেগে গেছে। মেশিনে একটা জ্বালাই হয়ে গেছে, ওই জ্বালাই দিতেই লেগে গেছে প্রায় 3 ঘন্টার মতো। অনেকগুলো ইট রয়ে গেছে, আরো দেখি কতক্ষণ লাগে। দেখি অনেকগুলো তো ভাঙছি, দেখি এগুলো দিয়ে ছাদ হয় কি না। অনেকগুলোই তো ভাঙছি, দেখি ওপরে নাকি টান পরে, কাজ করলেই সেটা বোঝা যাবে। আর গাইস ফাইনালি সকাল 7টা থেকে বেজে রাত 8টা পর্যন্ত কাজ করার পর ফাইনালি আমাদের ইটগুলো ভাঙানো হয়েছে এবং বাইরেও সুন্দরভাবে ইটগুলো ভাঙিয়ে দিয়ে গেছে। আপনাদের যদি আমাদের মতো সুন্দরভাবে ইট ভাঙতে চান তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, তাইলে ওনাদের নাম্বার পেয়ে যাবেন এবং আপনাদেরকে সুন্দরভাবে ইটগুলো ভাঙিয়ে দিয়ে যাবে। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।